যদি আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে সাথেই থাকুন।
এই চন্দ্রগ্রহণ কিংবা সূর্যগ্রহণে কি করণীয় আসলে? আমাদের সমাজে দেখা যায় যে এই সময়টা বিশেষ করে গর্ভবতী মায়েরা আমাদের কি করে যে কোনো খাবার খায় না, পানি স্পর্শ করে না, আর অন্যান্য বিষয় থেকে তারা দূরে থাকেন। এগুলো আসলে কতটা কোরআন সুন্নাহ সম্মত?
জি জি, আলহামদুলিল্লাহ। চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ এই দিনে ওই কোনো গর্ভবতী মা যদি কোনো কিছু খাওয়া দাওয়া করেন, কোনো কিছু করেন, তাহলে সন্তানের এই ক্ষতি হবে, ওই ক্ষতি হবে, এই জাতীয় যত বিশ্বাস আছে এগুলো সম্পূর্ণ কুসংস্কার।
এটা একেবারেই কুসংস্কার এবং অবান্তর,
এগুলোর সাথে কোরআন সুন্নাহর ইসলামের কোনো সম্পর্ক নেই।
কোনো সম্পর্ক
তো চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ এই দুটির সাথে যুগে যুগে মানুষ অনেক কুসংস্কারে বিশ্বাস করত এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও অনেক কুসংস্কার এই চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সাথে ছিল।
ছিল।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে যখন তাহের যখন ইন্তেকাল করলেন তখন এই চন্দ্রগ্রহণ হয়েছিল।
আচ্ছা।
তো তখন অনেকে বলা বলি করতেছিল যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে মারা গেছেন, এই জন্যই এই চন্দ্রগ্রহণ হয়েছে।
আচ্ছা।
তো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সাথে কারো জন্ম মৃত্যু এগুলোর কোনো সম্পর্ক নাই, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নিদর্শন, মিন আয়াতিল্লাহ।
আচ্ছা।
তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিলেন সালাতের পরে। ওই খুতবার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি বলছেন যে আল কুসুব আল খুসুব মিন আয়াতিল্লাহ, যে এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নিদর্শন, এটার সাথে কারো জন্ম মৃত্যুর কোনো সম্পর্ক নেই।
আচ্ছা।
তো এই সময়ে কর্তব্য হলো একজন মুমিনের, তিনি সালাত আদায় করবেন।
আচ্ছা।
সূর্যগ্রহণ হলে সালাতুল কুসুব, আর চন্দ্রগ্রহণ হলে সেটাকে বলা হয় সালাতুল খুসুব।
আচ্ছা।
তো এই দুই রাকাত সালাত আদায় করবে, এটাই হলো একজন মুমিনের করণীয়। এবং এটাকে কোনো কোনো ফকিহ ওয়াজিব বলছেন এই দুই রাকাত সালাত আদায় করা, আর অধিকাংশ ফকিদের মত হলো এটি সুন্নাত, এই সালাত আদায় করা।
সুন্নাহ
কিন্তু এই সুন্নাতটা হারিয়ে গেছে বর্তমানে।
আমাদের নাই, আমাদের দেশে প্রচলিত না আসলে।
বর্তমানে কেউ যে সূর্যগ্রহণেরও সালাত আদায় করে না, চন্দ্রগ্রহণেরও করে না। আর এর সাথে একটি খুতবা আছে।